নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ভিডিও। তো আজকে আমি রান্না করব ফলি মাছ। ফলি মাছটাকে লবণ আর হলুদ দিয়ে মেখে নেব।
মাছটাকে ভাজার জন্য কড়াইতে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এখন আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। তো চলো সবগুলো মাছ সুন্দর করে একটু ভেজে নেই। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা, আর দিয়ে দেব গোটা কিছুটা জিরা। এবার তেজপাতা আর জিরাটাকে একটু হালকা ভেজে নেব। জিরা আর তেজপাতা যখন হালকা ভাজা হয়ে যাবে, দিয়ে দেব আমি কেটে রাখা কচু। আমি ফলি মাছটা রান্না করব আজকে কচু দিয়ে। এর মধ্যে আমি এক এক করে মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম একটা চামচ হলুদের গুঁড়া, একটা চামচ ধনে গুঁড়া, মিক্সড করে দিলাম। দিয়ে দেব কাঁচা মরিচ, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এইবার সব কিছু একসাথে সুন্দর করে মিক্সড করে দিয়ে দেওয়ার পরে দুই এক মিনিট এটাকে একটু ভাজা ভাজা করব, ঠিক আছে? তো চলো এটাকে একটু হালকা ভেজে নেই। দিয়ে দেব কষানোর জন্য সামান্য পরিমাণে জল। এইবার মিক্সড করে দেব। জলটা যে পর্যন্ত না শুকাবে আর তেলটা না ছাড়বে ঠিক এই পর্যন্ত আমি এটাকে কষাবো। দেখো আমার কিন্তু খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ঝোলের জল। ঝোলের জলটা দেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে মাছগুলিও দিয়ে দেব। এই আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি বলক আসা আগ পর্যন্ত ওয়েট করব।
দেখো ঝোলে বলক চলে আসছে, ঠিক এই সময় আমি দিয়ে দেব একটা চামচ জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দেওয়ার পরে একটু সুন্দর করে মিক্সড করে দেব। আর এখন আমি এটাকে মিনিট পাঁচেক জাল করব। তো চলো পাঁচ মিনিট পর তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো আমার কিন্তু মাছের ঝোলটা হয়ে গেছে, কচু দিয়ে ফলি মাছের ঝোল। এখন এটাকে নামাবো। চলো নামাই, নামানোর পর ফাইনাল লুকটা শেয়ার করছি।
তো এই হচ্ছে ধোয়া ওঠা ফলি মাছের ঝোল, পাতলা ঝোল, কম তেলে কম মশলা, কচু দিয়ে রান্না করেছি। কেমন হচ্ছে সেটা কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে? তো আজকের জন্য এ পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিওটা আনতে পারি। আর পুরো ভিডিওটা দেখো, দেখার পরে অবশ্যই একটু লাইক দিতে কিন্তু ভুলো না, ঠিক আছে? তো টাটা।